Welcome to my channel. আজকে আপনাদেরকে একটা প্রবলেম সলভ করে দেখাবো। তো প্রবলেমটা হচ্ছে আপনারা অনেকেই নগদ অ্যাকাউন্টে ঢুকতে পারতেছেন না, তো কিভাবে ঢুকবেন সেটা আজকে দেখাবো। তো অত কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাব নগদ অ্যাপে। এখানে ক্লিক করব, পরে এখানে একটি পিন দিব, আমাদের যে কাঙ্ক্ষিত পিনটা আছে। তারপরে এখান থেকে লগ ইন করে দিব। একটু ওয়েট করবেন। এই দেখুন অলরেডি আমরা ঢুকে গেছি আমাদের অ্যাকাউন্টে। তো আমরা এটার মধ্যে আপনারা ঢুকতে পারতেছেন না, আপনাদের এরকমটা দেখাচ্ছে। তো একটু ওয়েট করেন, ক্লিয়ার করে দেখাচ্ছি। তো এখন দেখবেন আমিও ঢুকতে পারবো না। তো এখানে আমার কাঙ্ক্ষিত নাম্বারটা দিয়ে দিলাম আমি। তো এখানে আমার পিনটা দিয়ে দিব। এই যে এই প্রবলেমটা আপনাদের সবাই অনেকে ফেস করতেছেন। তো বিষয়টা হচ্ছে আসলে এটা কোনো প্রবলেম না, এখানে দেখাচ্ছে কোথাও একটি ভুল হচ্ছে, বিস্তারিত জানতে 16167 এ কল করুন। আসলে আমি নগদ ওয়েব পেজে বা ওয়েবসাইটে তাদের ফেসবুক মেসেঞ্জারে তাদের সাথে আমার কথা হয়েছিল। তা আসলে এই কারণটা কেন হচ্ছে এরকমটা আপনাদের হবে না, আগে আমার হয়েছিল। তো এটা আর এরপর হবে না। তো আপনাদের কি করবেন জানেন, আপনারা আমিও করছিলাম, তো আমাকে জানাইছে যে রাত 11টার পর থেকে তার 11টার পরে ট্রাই করলে আপনাদের হয়ে যাবে। তো আমি আগামীকালকে করছিলাম, তো আমি আবার আজকে রাত 11টার পরে করব, অবভিয়াসলি আজকে আমারটা ঠিক হয়ে যাবে। তো আপনারা এভাবে করেন, আপনাদের অ্যাকাউন্টটা রাত 11টার পরে ট্রাই করবেন, 100% আপনাদের অ্যাকাউন্টে যেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আরো নতুন নতুন আপডেটের জন্য। ধন্যবাদ।
Please my channel subscribe.